রব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামতগুলা দান করেছেন, এই নিয়ামতের দিকে তাকাইলে আমরা তার কোনো শুকরিয়াই আদায় করতে পারছি না, ঠিক কিনা বলেন? এই জন্য রব্বুল আলামিন বলেন, গোলাম, আমি তোমাদেরকে যে নিয়ামতগুলা দান করেছি, এই নিয়ামতের যদি তোমরা শুকরিয়া আদায় করো, কিয়ামত পর্যন্ত যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো, তারপরে আমি রব্বুল আলামিনের একটা নিয়ামতের শুকরিয়া আদায় তোমরা শেষ করতে পারবে না। রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ওরে গোলাম, তোমাকে আমি যেই নিয়ামতগুলা দান করেছি, তুমি যদি তোমার এই যে সাড়ে তিন হাত বটির দিকে তাকাও, দেহটার দিকে তাকাও, আমি রব্বুল আলামিন তোকে কত সুন্দর সুন্দর নিয়ামতগুলা দান করলাম। তোকে আমি দুইটা হাত দান করলাম, দুইটা পা দান করলাম, দুইটা চক্ষু দান করলাম, একটা হার্ট দান করলাম, লিভার দান করলাম, তোরে এত সুন্দর আমি ফুসফুসি দিলাম, কোন সময়ের মধ্যে শ্বাস নিঃশ্বাস নিলে তুই দুনিয়ার মধ্যে জীবিত থাকতে পারবি, সে একটা সিস্টেম আমি তোদেরকে দান করলাম। ওরে গোলাম, তুই দুনিয়ার মানুষের দিকে তাকাম, দুনিয়ার মানুষগুলা আজ তুই হাসপাতালের দিকে তাকাম, বিভিন্ন হসপিটালের মধ্যে ঢাকা মেডিকেল শিশু হাসপাতালের দিকে তাকাম, তারা কতটা সমস্যার মধ্যে আছেন। আজকে যদি তুই তাদের দিকে তাকাস, তাকানোর পরেও তুই নিজেকে নিয়ে যদি একটু চিন্তা করস রে গোলাম, তোকে আমি সুস্থ রাখলাম, সুন্দর রাখলাম, সুন্দর রাখার পরেও তুই গোলাম আমি রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করস না। যদি শুকরিয়া আদায় করস তাহলে আমি তোকে আরো বেশি বেশি করে নিয়ামত বাড়িয়ে দিব। এই জন্য রব্বুল আলামিন বলে, গোলাম, তুই যদি নিজে আমি রব্বুল আলামিনের বেশি বেশি করে শুকরিয়া আদায় করস, আমি তোকে নিয়ামত বাড়িয়ে দেব। আর যে তোকে আমি দুইটা হাত দিলাম, সুন্দর রাখলাম, সুস্থ একটা জীবন দান করলাম রে গোলাম, যদি এই নিয়ামতের শুকরিয়া আদায় না করস, আমি রব্বুল আলামিন তোদের কাছ থেকে অবস্থান বুঝে বুঝে সময়ের প্রেক্ষিতে আমি তোদের কাছ থেকে নিয়ামতগুলা ছিনিয়ে নিয়ে যাব। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন, রে গোলাম, শুধু নিয়ামতগুলা নিয়ে আমি ক্ষান্ত হব না, আমি রব্বুল আলামিন তোর জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। বলেন আল্লাহু আকবার। এই জন্য শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
আপনি যদি ডানে তাকান কত নিয়ামত, বামে তাকান কত নিয়ামত, সামনের দিকে তাকাইলে কত নিয়ামত, পিছনের দিকে তাকাইলে কত নিয়ামত। এই জন্য রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আমি আমার বান্দাদের জন্য দুইটা সিস্টেমে নিয়ামত রেখেছি, কিছু গোপনে গোপনে নিয়ামত রেখেছি, কিছু প্রকাশ্যে তাদেরকে নিয়ামত দান করেছি। প্রকাশ্যে নিয়ামতগুলো হচ্ছে রব্বুল আলামিন সর্বপ্রথম আমাদেরকে ইসলামের উপরে দাবিত করলেন, এটা হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত আমাদের জন্য, ঠিক কিনা বলুন? রব্বুল আলামিন প্রকাশ্যে আমাদেরকে হাত দিলেন, পা দিলেন, সুন্দর একটা দেহ দিলেন, এত সুন্দর একটা কাঠামো দ্বারা সৃষ্টি করলেন। রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রব্বুল আলামিন বলেন, গোলাম, তোর নিজের চেহারাটার দিকে তাকান, এত সুন্দর করে আমি তোকে সৃষ্টি করলাম, দুনিয়ার কোনো মাখলুকাতকে, দুনিয়ার কোনো সৃষ্টিজীবকে আমি এত সুন্দর করে সৃষ্টি করি নাই। তোকে একটা নুরানি চেহারা দান করলাম, একটা বডি দান করলাম, আশরাফুল মাখলুকাতের মধ্যে তোরে সর্বশ্রেষ্ঠ সৃষ্টির জীবের মধ্যে আমি তোরে সর্বশ্রেষ্ঠ বানিয়ে দিলাম। তারপরে আমি রব্বুল আলামিনের তোরা শুকরিয়া আদায় করস না, কোন কোন নিয়ামতের তোরা অস্বীকার করবি? রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। রব্বুল আলামিন বলেন, গোলাম, তোরা আমার বান্দার এবং জিন জাতিরা তোরা শুনে রাখ, আমি তোদের কাছে যেই সমস্ত নিয়ামত গুণা দান করলাম, আমার কোন নিয়ামতকে তোরা অস্বীকার করবি? কোনো নিয়ামতকে অস্বীকার করার কোনো সিস্টেম নাই, কোনো পায়তারা করা যাবে না। ডানে তাকালে আমার নিয়ামত, বামে তাকালে আমার নিয়ামত, সামনের দিকে যদি তাকাস আমার নিয়ামত, পিছনের দিকে তাকালে আমার নিয়ামত, আমার গণনা, আমার নিয়ামতের গণনা করে তোরা শেষ করতে পারবি না। রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এ গোলাম, আমি তোদেরকে এত সুন্দর করে নিয়ামত দান করলাম, আমার এই নিয়ামতের যদি গণনা করতে যাস, এই নিয়ামতের এক এক করে গণনা করতে পারবি, কিন্তু কিয়ামত পর্যন্ত তোরা গণনা করবি, আমার নিয়ামতগুলাকে গণনা করে শেষ করতে পারবি না। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। গণনা শেষ করা যাবে? কোনো শেষ করা যাবে না। আজকে যদি আপনার নিজের শরীরটার দিকে তাকান, যে সুন্দর করে রব্বুল আলামিন আমাকে একটা শ্বাস নিঃশ্বাসের সিস্টেম করে দিলেন, আপনার শ্বাসটা যদি এক সেকেন্ড এক মিনিট বন্ধ রাখা হয়, তাহলে আপনি দুনিয়ার মধ্যে স্টপ, ঠিক কিনা বলেন?
এই নিঃশ্বাসটার দিকে যদি আমরা একটু তাকাই, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আজকে যার দুইটা হাত নাই সে জানে হাতের কত মূল্য। একটা হাত যদি ঠিক করতে হয় মেডিকেলের মধ্যে অপারেশনের জন্য লক্ষ লক্ষ টাকা লাগে কি লাগে না? অথচ আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর একটা হাত দান করলেন বিনা টাকায়, কোনো টাকা লাগলো না, কোনো পয়সা লাগলো না, কোনো সম্পদ লাগলো না। রব্বুল আলামিন কোটি কোটি টাকার সম্পদ আমার শরীরটার মধ্যে ফিট করে দিলেন, তারপরও রব্বুল আলামিনের শুকরিয়া আদায় আমরা করি না। এই জন্য রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। রব্বুল আলামিন বলেন, রে গোলাম, কিভাবে আমার নাফরমানি করিস? তোরা তো অস্তিত্বহীন ছিলি, আমি রব্বুল আলামিন তোদেরকে অস্তিত্ব দান করেছি। তোরা মৃত ছিলি, আমি তোদেরকে জীবন দান করেছি। এই জীবন থেকে আবার তোদেরকে মৃত দান করব। মৃত্যু থেকে কাল কিয়ামতের ময়দানে উপস্থিত হওয়ার জন্য আবারও তোদেরকে জীবন দান করব। আরে গোলাম শোন, তোরা যতই কিছু করস না কেন আমি রব্বুল আলামিনের কাছে তোদের আসতে হবে, ঠিক কিনা বলুন? আমরা শুকরিয়া আদায় না করে কোথায় যাব? ডানে তাকালেও শুকরিয়া আদায় করতে হবে, বামে তাকালেও শুকরিয়া আদায় করতে হবে। আজকে যদি রব্বে করিম আমাকে সুস্থ না রাখতেন, এই মিম্বরে বসে কথা বলার কোনো সুযোগ থাকতো না। আমার মতো কত আলেমরা আজকে হসপিটালে আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? আমার মতো কত সাধারণ মানুষ হসপিটালে আছে না নাই? হসপিটালে আছে, রোগে আক্রান্ত আছে, ডায়াবেটিসের সমস্যা, হার্টের সমস্যা, লিভারের সমস্যা, আপনার সমস্যার কোনো শেষ নাই। সকালে খেতে মন চাইলে খেতে পারে না, রাত্রে খেতে মন চাইলেও খেতে পারে না, এমন লোক আছে না নাই? তাদের কাছ থেকে রব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর রেখেছেন, সুস্থ রেখেছেন। বলেন না আল্লাহু আকবার।